ভোট মোটামুটি ইনশাল্লাহ সবকিছু সুন্দর চলতেছে, কোনো জায়গায় কোনো ঝামেলা নাই, প্রশাসনের কোনো দরকার নেই, কোনো গাড়িও দেখিনি, কিন্তু সুন্দরভাবে হচ্ছে। 1000 কত জায়গায় এই যে কত রকম সুন্দর ডিজিটাল সিস্টেম করছে ওনারা, সুন্দর বেড়ে গেছে বিশাল। অলরেডি পেয়ে গেছি, এখন ইনশাল্লাহ ভোট দিতে যাব। যাচ্ছি আমাদের কেন্দ্রে গিয়ে, আমি সাথের ভোটার। এই ভোটের ইয়াতে লাইন টাইন কম। আমার এই যে এক ভাইজান ভোট দেওয়া হয়েছে, সুন্দর মতো দিয়েছেন, কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ নাই তো?
ভোট দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম নাই।
তাহলে একদম সবাই আরামে ভোট দিতেছে।
আসসালামু আলাইকুম।
আপনি এখনো দিয়েছেন ভোট না?
না, মাত্র এসেছি, কিন্তু ভালো লাগতেছে।
আসেন আসেন। হ্যাঁ, একদম পরিবেশ একদম ঠান্ডা। আমরা এখন ভোট দেওয়ার জন্য ইয়ে করবো।
আরে মহিউদ্দিন ভাই ভালো আছেন?
ভোট দিছো?
হ্যাঁ, এই যে মাত্র দিলাম। ভালো আছেন?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
15 বছর পর মনে হচ্ছে যে আমরা বাংলাদেশি।
ঠিক আছে
এই ভোট অনেক আর ভালো লাগতেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমার ভাইজান ভোট দিছে, এখন আমি যাব ভোটটা দিয়ে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি বাড়ি বাসার দিকে চলে যাব। তবে যে পরিবেশ, এই পরিবেশে মনে হচ্ছে না কিছু হবে, কোনো কিছু আশঙ্কা নেই। সবাই দোয়া করেন যাতে ভোটটা এইভাবে হয়, আর যে জিতে সবাই যাতে মাইনা নেয়। আমরা সবাই লাইনে আছি এখন ভোট দেওয়ার জন্য। বাদ বাকিটা কেন্দ্রের ভিতরে অনেক জ্যাম, তারপরে আবার দেখা হবে ভোট দেওয়ার পর। পড়ছে আল জামিয়াতুল মাদানিয়াত, আমার কেন্দ্র পড়ছে মাদ্রাসায়। ভালো মানুষের কেন্দ্র ভালো জায়গায় পড়ে ইনশাআল্লাহ। আমরা উঠে গেলাম ভোট কেন্দ্রে, আমরা উঠতেছি ভোট দেওয়ার জন্য। এই যে আমি ভোটের জন্য কালি লাগাচ্ছি ইনশাআল্লাহ। আর কি কোনো কাগজ দিব নাকি?
না, একটু আপনি একটু পরে ডাক দেবেন, একটু লাইনে দাঁড়াতে।
আমরা এখন ভোট কেন্দ্রের মধ্যে আছি, সবাই ভোটের জন্য অপেক্ষা করতেছি, সবকিছু সুন্দরভাবে চলতেছে। জি, আমরা এখন কেন্দ্রের ভিতরে, মাত্র আমাকে কালি লাগাই দিল, অপেক্ষা করতেছি, তারপরে ভোটে দেখা হবে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন এক ভাই ভোট দিতে এসেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ ভাই জানে স্বাস্থ্যটা কমায় দেখ তাড়াতাড়ি। ভাই খুব সুন্দরভাবে হাসি মুখে ভোট দিচ্ছে, কোনো ঝামেলা নাই এখনো পর্যন্ত দেখিনি। আল্লাহ যাতে আমার দেশটাকে এইভাবে ভোটের মাধ্যমে সুন্দর করে দেয়।
বুঝলাম না, এত স্লো করলে হইব?
আচ্ছা, নিচে তো প্রচুর লোক,
1024 মানে মোহাম্মদ
বুঝছেন? নিচে প্রচুর লোক আছে। হ্যাঁ, লাইন ধরেছে।
একটু একটু তাড়াতাড়ি করেন।
ভিটামিন খান, ভিটামিন খান ম্যাডাম।
না ম্যাডাম
ক্যামেরায় উঠা নিষেধ।
না।
ভোটের ছবি হতে হবে, খারাপ খারাপ হয়ে না।
এই যে আপনার কাগজটা নিয়ে নেন, একটু দাঁড়ান, এটা নিয়ে নেন। এই যে সিল। আচ্ছা, আপনি 1425, তাই না?
এসে পড়লাম ভোট দিতে। কোথায় দিব, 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 এটা তো আর দেখা যাবে না, এটা গোপনীয় জিনিস, এটা পরে দেখা। আমি এখন ভোট দিব, ঠিক আছে? এটা গোপন জিনিস, এটা গোপনই থাকে। ভোট দেওয়া ডান, এখন ভূতে ফেলবো, ভূতে ফেললাম। আরে ভাই, বিদেশ চাইছে একটা ভোট দিতে। আলহামদুলিল্লাহ, ভোট ডান। ভোট দেওয়া শেষে এখন আমরা বেরোয় যাচ্ছি। হ্যাঁ শেষ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সবাই লাইনে আছে, আছেন তো ভালো?
হ্যাঁ ভাই, দোয়া করেন।